আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আজকে চলে আসছি চিনাইর রেল গেট বাসার বাইরের রড সিমেন্টের দোকানে। দোকানের মধ্যে আমরা চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর খাল খাতার অনুষ্ঠান। বাসার ভাই অনেক সুন্দরভাবে খাল খাতার অনুষ্ঠান করেছে এবং ওই খাল খাতার অনুষ্ঠানের খাবারের আয়োজন করা হয়েছে। ওই খাবার, আজকের খাবারের আয়োজন বাসার ভাই করেছে গরুর মাংস, সবজি, ডাউল, দই এবং সাদা ভাত। এত সুন্দর একটি গ্রামের মধ্যে হাল হাতার অনুষ্ঠান বাংলাদেশের ভিতরে এই প্রথম বাসার ভাই এই হাল হাতার অনুষ্ঠান করেছে। তো আমরা কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে পুরো ভিডিওটি আপনাদেরকে আমরা সামনে এগিয়ে নিয়ে দেখাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।